ও মুখ্যমন্ত্রী, আমি অভয়া বলছি। ঠিকানা আরজিকর। জানেন মুখ্যমন্ত্রী, বাবা মায়ের দেওয়া নামটায় আমায় এখন আর কেউ ডাকে না। ধর্ষিতার নাম মুখে আনা আপনাদের আইনে নাকি আর সাজে না। তাই কেউ আমায় অভয়া ডাকে, আবার কেউ তিলোত্তমা ডাকে। তাই কেউ ডাকে অভয়া, কেউ বা ডাকে তিলোত্তমা। চিত্রগুপ্ত বড়ই জব্দ, বলে, ওহে তিলোত্তমা, ওই নামেতে তুমি আমার খাতায় নও তো জমা। আমি বলি, দেখো দেখো চিত্রগুপ্ত, ওই নামেতেই এখন সবাই আমার আপন। আমি বলি, দেখো দেখো চিত্রগুপ্ত, ওই নামেতেই এখন সবাই আমার আপন, কাল যারা ছিল পর। আরে ও মুখ্যমন্ত্রী, আমি অভয়া বলছি, ঠিকানা আরজিকর। বলি কি মুখ্যমন্ত্রী, পরের ধর্ষিতার নাম ঠিক হয়েছে? নাম ঠিক করুন, নইলে কোন নামেতে উঠবে জেগে প্রতিবাদীদের স্বর? নাম ঠিক করুন, নাম ঠিক করুন, নইলে কোন নামেতে উঠবে জেগে প্রতিবাদীদের স্বর? আয়লা বুলবুল যেমন ঠিক হয় আসার আগেই ঝড়। আরে ও মুখ্যমন্ত্রী, আমি অভয়া বলছি, ঠিকানা আরজিকর। শুনলাম মুখ্যমন্ত্রী নাকি জীবের ভুলে বলেছেন ফেলে নির্যাতিতার ফাঁসি চাই, নাকি জীবের ভুলে বলেছেন ফেলে নির্যাতিতার ফাঁসি চাই, তবে তো সেই অভয়ার বেশেই এই বৈকুণ্ঠতেই আসা চাই। জানেন মুখ্যমন্ত্রী, ইচ্ছে করে আঙুল দিয়ে চিনিয়ে দিই, ওই তো পাষণ্ড, ওই তো নরপিশাচ, ঘুরছে অলিতে গলিতে ভিড়ের মাঝে সভ্য সাজে, এখনো তার লালসার জীব আমার মা বোনেদের স্পর্শ চায়, এখনো গিলছে উদরে পুড়ছে ধোয়া ওঠা নরম ভাতে মাছে। হায়, বৈকুণ্ঠের ভোটার আমি, আমার সেই সুযোগ কি আর আছে? ভেবেছিলাম আপনিই বিচারক, ভাঙবেন নরখাদকের ছক, যে রথে রক্ত টেনেছে ওরা, রথী সেজে ন্যায় ফেরাবেন ফিরতি রথে। ভেবেছিলাম আপনিই বিচারক, ভাঙবেন নরখাদকের ছক, যে রথে রক্ত টেনেছে ওরা, রথী সেজে ন্যায় ফেরাবেন ফিরতি রথে। কিন্তু অবাক চোখে তাকিয়ে দেখি সেই আপনিও রাজপথে।
আচার বিচার গুলিয়ে গেছে, আমার ভীষণ জ্বর। আচার বিচার গুলিয়ে গেছে, আমার ভীষণ জ্বর। চোখ খুলে দেখি গোটা রাজ্যটাই আস্ত বোম্বাগড়। আরে ও মুখ্যমন্ত্রী, আমি অভয়া বলছি, ঠিকানা আরজিকর। মুখ্যমন্ত্রী, নগর হারিয়েছি আমি, নাগরিকত্বও নাই। নগর হারিয়েছি আমি, নাগরিকত্বও নাই। আজ আলোকবর্ষ দূরে থেকে আমিও অভয়ার বিচার চাই। বিচারের বাণী যেন নিভৃতে না কাঁদে। দেখবেন মুখ্যমন্ত্রী, বিচারের বাণী যেন নিভৃতে না কাঁদে, যাতে জুড়ায় চোখ দেখে তার মুন্ডহীন ধর। আমি সেই অভয়া বলছি, যার ঠিকানা আরজিকর।